হায় হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ। না আমি না মানো, না আমি না মানো। ইনকলাব জিন্দাবাদ, রাইজৰ ঐক্যবদ্ধ সংগ্ৰাম জিন্দাবাদ, রাইজৰ ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। অমিত শাহ শুনি লওক, হিমন্ত বিশ্ব শর্মা শুনি লওক, মোদী ডাঙৰীয়া শুনি লওক, না আমি নামানো। বিজেপি সরকার হায় হায়। দেখেছেন বরপেটা জেলার আজকে সত্রকোনার বাজারে ছাত্রমুক্তি সংগ্রাম সমিতির উদ্যোগে, সত্রকোনাবাসী রাইজের উদ্যোগে কা আন্দোলন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আজকে এক আন্দোলন হয়েছে। আর আমরা এই আন্দোলনের সরকারকে জানিয়ে দিচ্ছি যে আসামে কোনোদিনও সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মানা হয়নি আর হবে না। যদি তারা ষড়যন্ত্র করে, জুলুম করে যদি মানুষের উপরে এটাকে আপনার এটাকে যদি লাগু করতে চায়, তাহলে এটা কোনো পথে আসামের মানুষ মেনে নেবে না। আসামের সব হিন্দু ধর্ম, মুসলিম, আসামি, বেঙ্গলি সব মানুষ বেরিয়ে এসে এটার বিরুদ্ধে আন্দোলন করবে। আর আপনারা দেখছেন যে দুই হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত আন্দোলন হয়ে যাচ্ছে, কোনো পথে আসামের নাগরিকরা এটাকে মেনে নিতে পারে না। আজকে আপনারা দেখছেন যে যে সময় আসামের রাজ্যের মানুষের খাওয়ার অসুবিধা হচ্ছে, থাকার অসুবিধা হচ্ছে, আসামে আজকে পাঁচ লাখ সাত লাখ আশি হাজার পরিয়ালে মাটি নেই, ভূমি নেই। এই মানুষগুলো এই মানুষগুলোকে সংস্থাপন না দিয়ে আজকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু মানুষ এনে তাদেরকে কোথায় সংস্থাপন দিবে, কিভাবে সংস্থাপন দিবে? গতিকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আপনাকে বলছি, আপনি আসামের এই কা বিরোধী এই মানুষগুলোকে আপনি ন্যায় দিয়ে আপনি বলে দেন নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে বলে দিন যে আমরা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আমরা আসামে লাগু করছি না বা আমরা বলবৎ করছি না। যে সময় নর্থ ইস্টের জন্য, অরুণাচলের জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আপনার গ্রহণযোগ্য নয়, যে সময় আপনার ত্রিপুরা ত্রিপুরার মতো রাজ্য এক প্রযোজ্য নয়, মেঘালয়, নাগাল্যান্ড, আপনার আপনার মণিপুর, মিজোরাম, এই রাজ্যগুলোতে যে সময় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট প্রযোজ্য নয়, সেই সময় কিভাবে আসামে কিভাবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট প্রযোজ্য হতে পারে?